আসসালামু আলাইকুম, Practice Based Learning এর আরও একটি ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব Modifier নিয়ে। মডিফায়ারকে মূলত আমরা অ্যাডজেক্টিভ বলতে পারি, অ্যাডজেক্টিভ কিংবা অ্যাডভার্ব। Modifier সাধারণত দুই ধরনের হয়, pre modifier, post modifier. Modifier মূলত বিভিন্ন পার্টস অফ স্পিচ যেমন নাউন, প্রনাউন, ভার্ব, অ্যাডভার্ব এগুলোর পূর্বে বসে কিংবা পরে বসে এগুলাকে পরিবর্তন করে। মডিফায়ারের আলোচনা অনেক বিশদ। মডিফায়ারের আলোচনা করতে গেলে আমাদের অনেকগুলা ক্লাস এবং অনেকগুলা সময়ের দরকার। আজকে আমি মূলত মডিফায়ারের সেই রুলসগুলো নিয়ে আলোচনা করব যেগুলা পড়ার মাধ্যমে তোমরা মডিফায়ারটিকে শর্টকাট ওয়েতে শিখতে পারবে এবং যা তোমাদের এসএসসি পরীক্ষা কিংবা এডমিশন টেস্টে কাজে দিবে। আমরা প্র্যাকটিসের মাধ্যমে Modifier সম্পর্কে আলোচনা করি। আমি এখানে যে প্র্যাকটিসটি নিয়েছি এটি এসেছে যশোর বোর্ড দুই হাজার তেইশ সালে এসএসসি পরীক্ষায়। আমরা কোনো কিছু সলভ করার আগে প্রথমে শুরু থেকে শেষ পর্যন্ত পড়ে বাংলা অর্থ করার চেষ্টা করব। Language plays important role in our life. ভাষা আমাদের জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাহলে এখানে কি বলেছে? Pre modify the adjective with an intensifier. অ্যাডজেক্টিভকে pre modify করতে বলেছে। এখানে অ্যাডজেক্টিভ হচ্ছে important. Pre modify, post modify এই দুইটা শব্দ তোমরা সবসময় মডিফায়ারের ক্ষেত্রে খুঁজে পাবে। প্রি অর্থ হচ্ছে পূর্বে। এই অ্যাডজেক্টিভের পূর্বে আমরা কোন একটি শব্দ বসিয়ে সেই অ্যাডজেক্টিভকে পরিবর্তন করব কিংবা মডিফাই করব। এখানে ইম্পর্টেন্টটা হচ্ছে অ্যাডজেক্টিভ। তাহলে ইন্টেন্সিফায়ার এখানে কি দ্বারা পরিবর্তন করব সেটা বলে দেওয়া হয়েছে, কিংবা কি দিয়ে মডিফাই করব সেটা বলে বলে দেওয়া হয়েছে। অনেক সময় আমরা দেখি যে কি দিয়ে পরিবর্তন করব সেটা বলা থাকে না, বলে যে pre modify the noun, pre modify the verb. তখন আমাদেরকে পার্টস অফ স্পিচের নিয়ম অনুসারে এবং আমাদের পার্টস অফ স্পিচের অবস্থান অনুসারে এনে পরিবর্তন করতে হবে। এখানে যেহেতু বলে দেওয়া আছে ইন্টেন্সিফায়ার, ইন্টেন্সিফায়ার আসলে কোনগুলো? ইন্টেন্সিফায়ারের মাধ্যমে বাক্যের অর্থের তীব্রতা বাড়ে, যেমন সো, ভেরি, এক্সট্রিমলি, রিয়েল, এগুলো হচ্ছে ইন্টেন্সিফায়ার। তাহলে এখানে আমরা কোনটা বসাবো? Language plays important role in our life, আমরা এখানে ভেরি বসাতে পারি। ভাষা আমাদের জীবনে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। We use language from the time we wake up till we go to bed at night. আমরা ভাষা ব্যবহার করি ঘুম থেকে উঠে এবং রাতে ঘুমাতে যাওয়া পর্যন্ত। তাহলে এখানে বলা হয়েছে পোস্ট মডিফাই the verb. এখানে ভার্বকে পোস্ট মডিফাই করতে বলা হয়েছে। এখানে ভার্ব হচ্ছে ওয়াক, মানে উঠা। এখানে ভার্বকে মডিফাই করতে বলেছে। আমরা জানি যে ভার্বকে মডিফাই করতে পারে অ্যাডভার্ব। তাহলে এখানে আমাদেরকে কোন একটা অ্যাডভার্ব বসাতে হবে বাংলা অর্থ অনুসারে। We use language from the time till, আমরা ভাষা ব্যবহার করি সেই সময় থেকে, we wake up, আমরা জেগে উঠি, till we go to bed at night. আমরা কখন জেগে উঠি? আমরা সকালে জেগে উঠি, ইন the morning.
এখন তোমাদের মনে প্রশ্ন জাগতে পারে, ইন the morning এটা কি অ্যাডভার্ব? এটা আসলে একটা adverbial phrase. We use language not only in our hours, আমরা শুধুমাত্র বিভিন্ন সময়ে ভাষাকে ব্যবহার করি না, but also in our dreams, আমরা স্বপ্নেও ভাষাকে ব্যবহার করি। নাউনকে প্রিমোডিফাই করতে, এখানে নাউন হচ্ছে আওয়ার্স, এটি হচ্ছে নাউন। আমরা জানি যে নাউনকে মডিফাই করতে পারে কোন পার্টস অফ স্পিচ? অ্যাডজেক্টিভ। তাহলে এখানে আমাদেরকে অ্যাডজেক্টিভে বসাতে হবে বাংলা অর্থ অনুসারে। We use language not only in hours, আমরা ভাষাকে ব্যবহার করি না শুধুমাত্র বিভিন্ন সময়ে। কি ধরনের সময়? অ্যাক্টিভ টাইম বলতে পারি কিংবা অ্যাক্টিভ আওয়ার বলতে পারি, তারপর কনসাস বলতে পারি, যে আমাদের সক্রিয় সময়ে আমরা ভাষাকে ব্যবহার করি না, স্বপ্নেও আমরা ভাষাকে ব্যবহার করি। We use language, আমরা ভাষা ব্যবহার করি, what we feel, আমরা কি অনুভব করি, and to say what we like or dislike, এবং বলতে আমরা কি পছন্দ করি কি অপছন্দ করি। তাহলে এখানে বলা হচ্ছে post modify the verb with an infinitive. এখানে ভার্ব হচ্ছে ইউজ। এখানে ইনফিনিটিভের কথা বলা হয়েছে। ইনফিনিটিভ কি সেটি আমাদেরকে আগে জানতে হবে। ইনফিনিটিভ মানে টু প্লাস ভার্বের বেস ফর্মকে বলা হয় ইনফিনিটিভ, বা টু প্লাস ভার্বের প্রেজেন্ট ফর্ম। তাহলে এখানে আমাদেরকে যেহেতু ইনফিনিটিভ বসাতে হবে সেজন্য প্রথমে একটা টু বসাতে হবে এবং এই বাক্যের অর্থের সাথে মিলিয়ে একটা ভার্ব বসাতে হবে। We use language what we feel, আমরা কি অনুভব করি, and to say what we like or dislike, এবং বলতে আমরা কি পছন্দ করি অপছন্দ করি। তাহলে আমরা এখানে কি অনুভব করি সেটি প্রকাশ করতে তো আমরা ভাষা ব্যবহার করি। তাহলে আমরা বলতে পারি টু এক্সপ্রেস। তাহলে এর অর্থ দাঁড়ায় we use language to express what we feel, আমরা কি অনুভব করি তা প্রকাশ করতে আমরা ভাষা ব্যবহার করি। We also use language, আমরা আরও ভাষা ব্যবহার করি ইনফরমেশন। এখানে আসলে বাংলা অর্থটা সম্পূর্ণ আসবে না, আমরা আরও ভাষা ব্যবহার করি তথ্য। Post modify the verb with an infinitive, এখানে ভার্ব হচ্ছে ইউজ, ইউজকে আমরা মডিফাই করবো ইনফিনিটিভ দিয়ে। আমরা জানি ইনফিনিটিভ মানে টু প্লাস ভার্বের বেস ফর্ম, এখানে টু বসালাম। এখন বাংলা অর্থ অনুসারে আমরা ভার্বের বেস ফর্ম বসাই দিই। We use language, আমরা আরও ভাষা ব্যবহার করি ইনফরমেশন। ইনফরমেশন কি করতে? To share information, to gather information. ভাষা ব্যবহার করি আমরা ইনফরমেশন সংগ্রহ করতে, ইনফরমেশন শেয়ার করতে। Language is present in our life, ভাষা আমাদের জীবনে সবসময় বর্তমান থাকে কিংবা বিরাজমান থাকে। এখানে অ্যাডজেক্টিভকে মডিফাই করতে বলেছে প্রি মডিফাই, অ্যাডজেক্টিভ হচ্ছে প্রেজেন্ট, অ্যাডজেক্টিভকে মডিফাই করতে পারে কোন একটা অ্যাডভার্ব, তাহলে আমাদেরকে এখানে অ্যাডভার্ব বসাতে হবে। Language is present in our life, ভাষা আমাদের জীবনে বিরাজমান থাকে, ভাষা আমাদের জীবনে সবসময় বিরাজমান থাকে। আমরা এখানে একদম সহজ একটা অ্যাডভার্ব অলওয়েজ বসাতে পারি। It is an part of our life, এটি আমাদের জীবনের অংশ। প্রি মডিফাই the noun, এখানে নাউন হচ্ছে লাইফ, লাইফকে মডিফাই করতে হবে। তাহলে ভাষা আমাদের জীবনে একটি গুরুত্বপূর্ণ অংশ, ইম্পর্টেন্ট। নাউনকে যেহেতু মডিফাই করতে বলেছে তাইলে আমরা অ্যাডজেক্টিভ ইম্পর্টেন্ট বলতে পারি, গুরুত্বপূর্ণ অংশ। তাছাড়া ইন্ট্রিগাল বলতে পারি যে ভাষা আমাদের জীবনের একটি অখণ্ড অংশ। তাছাড়া ইনএভিটেবল যে কোনো একটি বসাতে পারি আমরা, আসলে বাংলা অর্থ অনুসারে এবং পার্টস অফ স্পিচের অবস্থান অনুসারে যে কোনো একটি বসালেই আমাদের আনসার কারেক্ট হয়ে যাবে। এখানে প্রথমেই gap, we have a language, আমাদের একটি ভাষা রয়েছে। But we have to struggle to establish the right of our language, আমাদের একটি ভাষা রয়েছে এবং সেটি প্রতিষ্ঠা করার জন্য আমাদেরকে সংগ্রাম করতে হয়েছে। তাহলে আমরা কি ধরনের নেশন? আমরা হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট নেশন, যেহেতু এখানে নাউনকে পরিবর্তন করতে বলা হয়েছে, এখানে নাউন হচ্ছে নেশন, তাহলে নেশন আমরা ইন্ডিপেন্ডেন্ট নেশন, আমরা ইন্ডিপেন্ডেন্ট বসাতে পারি যে আমরা স্বাধীন জাতি। We have to struggle, আমাদেরকে স্ট্রাগল করতে হয়েছে to establish the right of our language, আমাদের ভাষার অধিকার প্রতিষ্ঠা করার জন্য। এখানে ভার্বকে পোস্ট মডিফাই করতে বলা হয়েছে, এখানে ভার্ব হচ্ছে স্ট্রাগল। তাহলে আমরা কি ধরনের স্ট্রাগল করেছি? আমরা অনেক স্ট্রাগল করেছি। আমরা জানি যে ভার্বকে মডিফাই করে অ্যাডভার্ব, তাহলে we strug we have to struggle a lot, we have to struggle hard বলতে পারি, অথবা ইনর্মাসলি বলতে পারি। একদম আমরা যদি সুন্দরভাবে যদি মানে ডিফারেন্ট টাইপসে করে লিখতে চাই তাহলে আমরা ইনর্মাসলিও বলতে পারি। Son of our country sacrifice their lives for their mother tongue, আমাদের দেশের সন্তানরা তাদের জীবন দিয়েছে মাতৃভাষার জন্য। তাহলে এখানে কাকে পরিবর্তন করতে বলা হয়েছে? নাউনকে। নাউন হচ্ছে সন্স, সন্সকে পরিবর্তন করতে বলা হয়েছে অ্যাডজেক্টিভ দিয়ে, তাহলে এখানে অ্যাডজেক্টিভ বসাতে হবে। সন্সগুলা কিরকম? তারা অনেক সাহসী, সাহসী না হলে তারা দেশের জন্য কিভাবে প্রাণ দিয়েছে? আমরা ব্রেভ বলতে পারি কিংবা আমরা কোরেজাস বলতে পারি। আসলে মডিফায়ারের আলোচনা বোঝার জন্য প্রথমে বুঝতে হবে যে কাকে মডিফাই করতে হবে এবং কি দ্বারা মডিফাই করতে হবে। এটিকে আমি শর্টকাট ওয়েতে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। আশা করি তোমরা এই ক্লাসের মাধ্যমে ইজিভাবে এটা বোঝার চেষ্টা করবে। তাছাড়া মডিফায়ারের আরো অনেক রুলস আছে, আমি আস্তে আস্তে আমাদের প্র্যাকটিস বেসড লার্নিং এর ক্লাসগুলোতে আলোচনা করে দিব।
আমি এখানে শর্টকাট ওয়েতে লিখে দিয়েছি যে প্রি মডিফাই the noun লিখলে আমরা প্রথমে নাউনের আগে অ্যাডজেক্টিভ বসাবো, পোস্ট মডিফাই the noun বললে আমরা নাউনের পরে একটু পরে গিয়ে অ্যাডজেক্টিভ বসাবো, কিংবা আমাদেরকে ইন্টেন্সিফায়ার বসাতে বললে ইন্টেন্সিফায়ার আসলে কোনগুলো, সো, ভেরি, এক্সট্রিমলি, রিয়েলি। তাছাড়া আমাদেরকে ইনফিনিটিভ বসাতে বললে আমরা জানি যে ইনফিনিটিভ মানে হচ্ছে টু প্লাস ভার্বের বেস ফর্ম। এভাবে করে আমি এখানে এগুলো লিখে রেখেছি, তোমরা এখান থেকে চাইলে পড়ে নিতে পারো। এগুলো আসলে মেমোরাইজ করার বিষয়, এগুলো তোমাদেরকে অবশ্যই মেমোরাইজ করে নিতে হবে। সো আজকে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা নতুন কোনো গ্রামাটিক্যাল আইটেম নিয়ে আলোচনা করব। কোন গ্রামাটিক্যাল আইটেম নিয়ে আলোচনা করলে ভালো হয় তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে।